সকলকে শুভ মহালয়া। আমরা গিয়েছিলাম পুজো দিতে, তো পুজো দিয়ে এলাম। অ্যাকচুয়ালি গিয়েছিলাম তর্পণ করতে আমার মা বাবার, তো সেখান থেকে এলাম দুজনে দুজনে ফিরলাম। এবার সারাদিন শরীরটা একটু টায়ার্ড, অনেক সকালে বেরোনো হয়েছিল।
আমিও
এবার হচ্ছে আমরা দুপুরবেলা চলে এসেছি। মাহির আবার বিকেলে আঁকার কম্পিটিশন আছে,
মানে কি বলে ওটাকে,
অ্যাবাকাস থেকে আছে,
এবার কাছে আমাদের
তো আমরা পরে
ঘুমিয়ে পড়ছি, কারণ
এই যে বিছানা করা হয়ে গেছে। এবার মাহি ঘুমিয়ে পড়বে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর ওই ছবিগুলো সব আমি এঁকেছি।
এই যে যত এখানে যা আছে আঁকা সব মাহি এঁকেছে। খুব সুন্দর আঁকে আর আঁকতে পছন্দ করে, আঁকে আর দেয়ালে এভাবে টানিয়ে রাখে। এই যে পুরো পুরো এটা হচ্ছে ওর জোন, এটাকে ও সব সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে, ও খুব পছন্দ করে। তো যাই হোক, এখন হচ্ছে মাহি ঘুমোবে, হ্যাঁ এখন ঘুমিয়ে পড়বে।
এখন আমি ভূত, তো এখন গুড নাইট, বাই।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব বড় ভিডিও আমরা এখনও করতে পারছি না, আসলে এখন ঠিক বুঝে উঠতে পারি না যে কী করবো বা কী বলবো, একটু ভয় ভয় তো আছি।
পরীক্ষা আছে।
আর আপনাদের একদিন বলবো যে আমার এই বার্নটা কী করে হয়েছিল, সেটা একদিন আপনাদেরকে আমি জানাবো। সেটা নিয়ে একটু সময় লাগবে বলতে, তো ওটা নিয়ে একদিন বলবো, ঠিক আছে?
কি বলেছিলে? কি বললে?
Good night.